মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করোনা মা, অভিমান করোনা। তোমার আমার দেখা হবে, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার আলোচনার বিষয় হলো পিতা মাতার সম্মান সম্পর্কে। যে আমার আলোচনার সাবজেক্ট হলো পিতা মাতার সম্মান সম্পর্কে। কি সম্পর্কে? পিতা মাতার সম্মান সম্পর্কে। আচ্ছা, পিতা মাতাকে সম্মান করতে হবে, এটা কি খালি আপনি আমি বলতেছি না আল্লাহ তাআলাও বলেছেন? আল্লাহ তাআলাও বলেছেন। ভূমিকা ছাড়াই আলোচনা করা লাগবে, যেহেতু ওস্তাদরা আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
হে আমার বান্দারা, পুরো পরিপূর্ণভাবে তরজমা করতেছেন, শর্ট করে বলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করবা। কার ইবাদত করব আমরা? আল্লাহর ইবাদত, গোলামি, দাসত্ব করব। এরপরে সম্মান দিব কাকে? কাদের খেদমত করব আমরা? পিতামাতা। কে আদেশ করছেন? আল্লাহ আদেশ করছেন। আগে আল্লাহ তাআলাকে সম্মান, আল্লাহ তাআলাকে মানতে হবে, তারপরে পিতামাতার কথা মানা লাগবে। যদি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বিপক্ষে যদি পিতামাতা কথা বলে তাহলে মানা যাবে? যাবে না। যদি নবীর বিপক্ষে পিতামাতা কথা বলায় মানা যাবে? যাবে না। যেটা আল্লাহ এবং দ্বীনের জন্য উপকারিতা, পিতামাতার ওই কথাগুলো আমাদেরকে মানা লাগবে। সম্মানিত হাজিরিন, কি বলবো পিতামাতা সম্পর্কে আলোচনা বলতে গেলেই কষ্টে বুকটা চিড়ে যায়। বাস্তব একটা ঘটনা আপনাদেরকে বলে আলোচনা শুরু করব। পিতামাতা সম্পর্কে আলোচনা কি করবেন? বর্তমানে যখন একটা ছেলে একটুখানি বড় হয়ে যায়, বিবাহ শাদী করে ফেলে, পরে আর তার পিতামাতাকে চিনে না। ঠিক কিনা বলে? ঠিক কিনা? কেন কথাটা বললাম? আমি আমার এর আগের আলোচনাও কথাগুলো বলেছি, স্টেজেও বলেছি, ইউটিউবেও আছে যে আমি একদিন ঢাকায় সফর করতেছিলাম। আমি তো ব্যবসা বাণিজ্য করি, তারপরে মাদ্রাসার কাজে বিভিন্ন কাজে ঢাকায় যাচ্ছিলাম। হঠাৎ করে একদিন যাইতে যাইতে বাসের মধ্যে একজন বৃদ্ধ মানুষের সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎটা খুব খুব বেদনাদায়ক সাক্ষাৎ হলো তার সঙ্গে। দেখতেছে আমি বাসের পিছন সাইডে বসে, আমার সঙ্গে আরো সফর সঙ্গী ছিল। ওই বৃদ্ধ লোকটার চেহারা খুব সুন্দর, টকবক, পোশাক আশাকও ভালো, মাথার চুল পেকে গেছে। বাসের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ইংলিশতে টকিং করে, ইংলিশতে কথা বলে মানুষের কাছে ভিক্ষা চাইতেছে। আমি দেখে বুঝে গেলাম লোকটা হলো শিক্ষিত। তো আমি লোকটাকে ডেকে বললাম, বাবা যদি মনে কিছু না করেন আপনার সঙ্গে এক মিনিট কথা বলতে চাই। লোকটাকে ডাকলাম, ডাকার পরে বললাম যে দেখে মনে হচ্ছে আপনি খুব শিক্ষিত মানুষ। যখনই আমি এই কথাটা বললাম যে আপনি একজন ভদ্রলোক, আপনি একজন শিক্ষিত মানুষ, লোকটার চোখ দিয়ে পানি পড়া শুরু করল। বলতেছে, হুজুর সত্যি আপনি ধরছেন, আমি একজন শিক্ষিত মানুষ, আমি একজন কলেজের প্রফেসর। তো আমি বললাম, আপনি একজন কলেজের প্রফেসর হয়েও এই রাস্তায় ভিক্ষা করতেছেন, কারণ কি জানতে চাই। আপনার কি কোনো ছেলে সন্তান নাই?
লোকটা বলতেছে, হুজুর কি বলবো দুঃখের কথা, আমার জীবনে আমি বহুত ছেলেকে আমার হাত দিয়ে মানুষ করেছি, আমারও তিনটা ছেলে, তিনটা ছেলেকে আমার সম্পদ থেকে তাদেরকে কি করেছি, মানুষ করেছি। মানুষ করার পরে এখন আমার তিনজন ছেলে আমার খোঁজ খবর রাখেন। কি কষ্টদায়ক কথা, ঠিক কিনা বলেন? ব্যক্তিটা বলতেছেন, হুজুর, আমি বললাম কেন আপনার ছেলে কি আপনাকে খাওয়ায় না? বলতেছে, হুজুর কিছুদিন যখন ছোট ছেলের বাড়িতে খাই, ছোট ছেলের বউ খোঁটা দিয়ে বলে যে আমি আর তোমাকে খাওয়াইতে পারবো না, অন্য দরজায় চলে যাও। যখন ছোটর বাড়ি থেকে মেজোর বাড়িতে কয়েকদিন খাই, মেজো বেটার মেজো ছেলেরও বউ ওই কথাই বলে, আমি এগুলো জানজাল নিতে পারবো না, আরেক দরজায় যাও। এই বৃদ্ধকালে হুজুর মেজো ছেলের কাছ থেকে যখন বড় ছেলের বাসায় দরজায় কিছুদিন খাই, তার স্ত্রীও এই কথাগুলোই শোনায়, হুজুর বয়স হয়ে গেছে, সহ্য আর হয় না, অতএব এই বিষয়ে আর টানিয়েন না, যদি মনে কিছু চায় কিছু ভিক্ষা দেয়। চিন্তা করে দেখেন কি যুগ, কি জামানা, কি অবস্থা জাতি। একজন শিক্ষিত ব্যক্তি হয়েও তার সন্তানকে মানুষ করার পরও বিয়ের পরে পরিবর্তন হয়া বাবাকে রাস্তায় কালেকশন করিতে নামাইছে। কি কষ্টদায়ক কথা। মুসলমান ভাইয়েরা আমার, এই কথাটাই আপনাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে হায়াত দিলাম, আমি দুনিয়ায় তোমাদের মৃত্যু দিব, রিজিকের ফয়সালা করব। তোমরা সর্বপ্রথম আমার ইবাদত গোলামি করো, এরপরে তোমার পিতামাতার খেদমত করো, সম্মান করো। কি পরিমাণ সম্মান করা লাগবে রে বাবা? বাবার কথা কিছুক্ষণ স্থগিত রাইখা মায়ের কথা বর্ণনা করে বলি। মা এমন একটা জিনিস, মা এমন একটা জিনিস, এই মায়ের বিনিময়ে যদি আপনার লক্ষ লক্ষ সম্পদ আপনি ভাসিয়ে দেন, মা যদি দুনিয়া থেকে চলে যায়, সমস্ত সম্পদগুলি যদি আপনি দিয়ে দেন, এরপর মাকে পাওয়া সম্ভব না, ঠিক কিনা বলেন? ও মুসলমান ভাইয়েরা আমার, কি কারণে বললাম বাবা একজন দামি জিনিস, মা একজন দামি জিনিস, উদাহরণ দিয়ে বলি। রাস্তায় অনেক সময় দেখা যায় পাগলি গাঠি টোপলা নিয়ে রাস্তার ধারে বসে থাকে, বাজারের মধ্যে বসে থাকে।
অনেক জায়গায় দেখা যায় অনেক সময় দুষ্টামি করা যায় পাগলির সঙ্গে, ঠিক কিনা বলেন? ও মুসলমান ভাইয়েরা আমার, মা কতটা দামি দামি জিনিস আপনাদেরকে বোঝানোর জন্য উদাহরণ দিয়ে দেই, গভীর মনোযোগ দেন। একজন পাগলির কাছে যাবেন, যাওয়ার পরে পাগলিকে যা প্রশ্ন করবেন, এ পাগলি তোমার কাছে কি আছে দিয়ে দাও। পাগলি তার শরীরের গাঠিটা দিয়ে দিবে। তারপরেও যদি তাকে প্রশ্ন করো এটা নয় তোমার আর কি আছে দাও, পাগলি তার শরীরের পরার মতো কাপড় চোপড় গুলো দিয়ে দিবে। তারপরেও যদি বলে তোমার কাছে কি আছে দিয়ে দাও, তারপরে তার শরীরের যা কিছু আছে, টাকা পয়সা শুধু নয়, গাঠি বস্তা যা আছে সমস্ত কিছু দিয়ে দিবে। এরপরে যদি ওই পাগলকে বলেন, ওই পাগলিকে বলেন, ও পাগলি তোমার কাছে আমি গাঠি বস্তা চাই না, তোমার কলের সন্তানটা তুমি আমার কোলে দিয়ে দাও। সারা দিন ধরে যদি তার কাছ থেকে তার সন্তান চান, কোনদিন একজন পাগল মা তার সন্তানকে দিবে না, ঠিক কিনা বলেন? দিবে? একজন পাগলিকে যা বলবেন আপনার কলের সন্তানটা দেন, কোনদিন দিবে না, সমস্ত কিছু দিবে, তার সন্তানটাকে দিবে না। তাহলে বুঝে যান মা কি জিনিস। ও মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আলোচনা করার মতো যোগ্যতা আমার নাই, এলেম কালাম নাই, তারপরও আপনাদেরকে বোঝানোর জন্য কয়েক মিনিট কথা বলে যাই। আপনারা যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনারা যারা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনাদের ধারণা নাই, আপনাদের জ্ঞান নাই। একবার যদি আপনার মা আপনার জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে দেয়, ওই দোয়া কবুল হইতে কোনো দেরি হবে না। কারণ আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একটা হাদিস শোনাচ্ছিলেন, একটা ঘটনা বর্ণনা করে তাদেরকে শোনাইতেছিলেন। একজন যুবক মানুষ, টকটকে যুবক মানুষ, আল্লাহওয়ালা বড় বুজুর্গ মানুষ, তিনার একটা খানকার মধ্যে দাঁড়ায়া তিনি নামাজ পড়তেন, ইবাদত করতেন। এই ঘটনার শুরুটা যদি না শুনেন শেষটা আপনারা বুঝবেন না। গভীর মনোযোগ দেন। একজন যুবক খানকার মধ্যে দাঁড়ায় ইবাদত করেন, বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা তোমাদেরকে বাস্তবে একটা ঘটনা শোনাই। এই যুবক খানকার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে। হঠাৎ করে একদিন ওই যুবক খানকার ভিতরে দাঁড়ায় নামাজ আদায় করতেছেন। কিছুক্ষণ পরে নামাজের দাঁড়ানোর কিছুক্ষণ পরে তার মা তার খানকার দরজায় আসছে। আসার পরে দরজায় নখ দিয়া বলে, বাবা জুরাইজ, আমি তোমার মা আসছি তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, দরজাটা খোলো।
মা আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, বাবা দরজাটা খুলে দাও, বেশিক্ষণ সময় নিব না, সামান্য কিছু কথা বলে চলে যাব। এই কথা বলার পরে আল্লাহর ওলি নামাজের মধ্যে দাঁড়ানো। আল্লাহর ওলি চিন্তা করে, একদিকে মা আসছে আর একদিকে নামাজে দাঁড়িয়ে গেছি, নামাজ পড়বো না মায়ের কথা শুনবো। সেদিন আর নামাজ ছাড়লেন না, নামাজে দাঁড়িয়ে থাকলেন। মা মন খারাপ করে খানকা থেকে আবার ঘুরে চলে গেলেন। যাওয়ার পরে আবার পরের দিন ওই সময় চলে আসলেন, যেই সময় আগের দিন আসছিল খানকার ভিতরে। আসার পরে আবার দরজায় নক দিয়া বলে, বাবা জুরাইজ, আমি তোমার মা আসছি, গতকালকেও আসছিলাম, আজকেও আসলাম, আমি তোমার সঙ্গে কিছু সাক্ষাৎ করতে চাই, কথা বলতে চাই, দরজা খুলো। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তিনি আর নামাজ ছাড়লেন না, আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে রইলেন। কিন্তু নামাজের ভিতরে চিন্তা করেন, একদিকে মা আসছে আর একদিকে নামাজ ধরেছি, মা আসছে মা চলে যায়, যাক আমি আর নামাজ ছাড়বো না, নামাজ ছাড়লেন না। দ্বিতীয় দিন আবার মা চলে গেলেন। ঘুরে যাওয়ার পরে আবার তৃতীয় দিনের মধ্যে আবার তৃতীয় দিন চলে আসলেন। আসার পরে বলতেছে, বাবা জুরাইজ, গত দুই দিন আগ থেকে তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসলাম, কিন্তু তুমি দরজাটা খুললা না। আজকে আসছি বাবা, তোমার কাছে অনুরোধ করে বলি দরজাটা খুলে দাও, আমি তোমার সঙ্গে দুই মিনিট কিছু কথা বলতে চাই। তৃতীয় দিন আবার মা দোয়া দরজার মধ্যে নক করে, সন্তান দরজা খুলে না। কারণ হলো তৃতীয় দিন ওই অবস্থায় নামাজে দাঁড়িয়ে আছেন। নামাজে দাঁড়ানো অবস্থায় চিন্তা করতেছে, আল্লাহ আমি নামাজে দণ্ডায়মান দাঁড়িয়ে আছি, আরেকদিকে আমার মা আয়েশা ডাকতেছে, আল্লাহ কি করব? সে চিন্তা করে নামাজ ছাড়লেন না। মা তৃতীয় দিন মন খারাপ করে চলে গেলেন। যাওয়ার পরে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলে কি পরিণতি হতে পারে এটাই বুঝাইতে চাই। অমুসলমান ভাইয়েরা আমার, তিন দিন পরে মা এবার আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করলো, আল্লাহ আমার গর্ভের সন্তান জুরাইজ, আমি তিন দিন তার কাছে গেলাম কিছু সাক্ষাৎ করার জন্য, কিন্তু আমার সন্তান দরজা খুললো না, আমার সঙ্গে সাক্ষাৎ করলো না, আমি অনেক কষ্ট পেয়েছি। আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, বড় দোয়া করলাম, আমার জুরাইজ মরার আগে, মৃত্যুর আগে সে যেন একজন জেনাকারিনী মহিলার অপবাদ নিয়ে মৃত্যুবরণ করে। খেলা শুরু হয়ে গেছে। মা বদদোয়া করে চলে গেল। কিছুদিন পরে হঠাৎ করে মা এবার বদদোয়া করার পরে যখন মা চলে গেছেন, কিছুদিন পরে যেখানকায় তিনি ইবাদত করতেন, নামাজ আদায় করতেন, ওই খানকার পাশে একজন যুবক রাখাল ছেলে থাকতেন। ওই রাখাল ছেলে যুবক খানকার মধ্যে থাকিয়া, খানকার পাশে থাকিয়া একজন মেয়ের সঙ্গে সম্পর্ক করায়া, ওই মেয়ের সঙ্গে অবৈধ মিলামেশা করায়া জেনায় লিপ্ত হয়া ওই মেয়েটার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। মেয়েটার গর্ভে বাচ্চা চলে আসছে। আসার পরে এলাকার লোকজন সবাই অবাক হয়ে গেল, যেই মেয়েটার বিবাহ শাদী হয় নাই, কিন্তু এই মেয়েটার বাচ্চা আসলো কোথা থেকে, কিভাবে সে প্রেগনেন্ট হইল? ওই মেয়েটাকে যখন সমাজের লোকরা প্রশ্ন করলো যে তোমার বিবাহ শাদী হয় নাই, কিন্তু তোমার গর্ভে বাচ্চা দেখা যায়, এই বাচ্চার জন্মদাতাকে তুমি সত্য করে বলো। গোপনে গোপনে ওইখানকার পাশে থাকা রাখালের কাছে মেয়েটা চলে গেল। যাওয়ার পরে রাখালকে বলতেছে, রাখাল, ঘটনা শেষ, ঘটনার খেলা শুরু। বলে কারণ কি? কারণ জানতে চাই। বলতেছে, তুমি আমার সঙ্গে কুকর্ম করছো, তুমি আমার সঙ্গে জেনায় লিপ্ত হয়েছো, অবৈধ মেলামেশা করছো, তোমার সঙ্গে মেলামেশা করার পরিবর্তে আমার গর্ভে বাচ্চা আসছে, কিন্তু সমাজের লোকেরা জানতে চায় আমার এই বাচ্চার বাবা কে হবে, তার জন্মদাতা পিতা কে, এখন আমি কি করব? খানকার যে খানকায় ওই যে মা আসছিল ছেলের জন্য বদদোয়া করে চলে গেছেন, ওই খানকার বুজুর্গ খানকার মধ্যে বসে ইবাদত করতেছেন। আর রাখাল ওই মেয়েকে বলতেছে, দেখো আমি তো সামান্য একজন রাখাল, তুমি যদি এখন আমার কথা বলে দাও তাহলে সমাজের লোকেরা আমাকেও মেরে ফেলবে, তোমাকেও মেরে ফেলবে, অতএব তুমি কথাটা গোপন করো। তুমি যায়া এই খানকার ভিতরে যে বুজুর্গ ব্যক্তি আছেন, পীর সাহেব, আল্লাহর ওলি, যাকে এলাকার লোকেরা আল্লাহর ওলি হিসাবে মানে, পীর হিসাবে মানে, এবং যার কাছ থেকে সহবত নেয়, দোয়া নেয়, এই ব্যক্তির কথা বলে দাও যে এই ব্যক্তিটাই তোমাকে খানকার ভিতরে নিয়ে যায়া জেনা করছে, এরপরেই তোমার বাচ্চা হয়েছে। আচ্ছা, খানকার ভিতরে থাকাওয়ালা আল্লাহর ওলি, সে কি জেনা করছে না খানকার পাশে থাকা ব্যক্তি? খানকার পাশে থাকা যে রাখাল ছেলেটা, এই ছেলেটা ওই মেয়ের সঙ্গে সম্পর্ক করায়া জেনায় লিপ্ত হয়া মেয়ের গর্ভে বাচ্চা। সম্মানিত হাজিরিন, রাখাল ছেলে বলতেছে, ও নারী, তুমি যদি আমার কথা বলো তাহলে তোমারও জীবন শেষ, আমারও জীবন শেষ। অতএব তুমি আমাদের কথাগুলো গোপন করে দাও। গোপন করিয়া কি করো, যায়া বলো যে তোমার সঙ্গে ওই আল্লাহর ওলি জেনা করছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। হুজুর চলে আসে। যাই হোক, বলতেছিলাম যে ওই খানকায় থাকা ব্যক্তি যখন খানকায় থাকা ব্যক্তি আল্লাহর ওলি জুরাইজের কথা বললেন, জুরাইজের কথা বলার পরে এলাকার যুবক ছেলেরা রাগান্বিত হয়া চলে গেলেন খানকার ভিতরে লাঠি নিয়া। যাওয়ার পরে খানকায় আল্লাহর ওলি জুরাইজকে প্রচুর আঘাত করা শুরু করলেন। আঘাত করার পরে বলতেছে যে প্রচুর আঘাত করার পরে বলতেছে, হে ভণ্ড, তোমাকে আমরা পীর মানতাম, ওলি মানতাম, তোমার কাছে দোয়া নিতাম, কিন্তু তুমি খানকার ভিতরে থাকিয়া ভণ্ডামি করিয়া তুমি মেয়ের সঙ্গে জেনায় লিপ্ত হয়া যারও সন্তান জন্ম দাও, তোমাকে আর কোনোদিন পীর হিসাবে মানব না। সব যুবক ছেলেরা যায় আঘাত করা শুরু করছে। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও যুবক সন্তানেরা, তোমরা ভুল করতেছো, কারণ তোমরা যেটা ভাবতেছো আসলে আমি সেটা করি নাই। বলতেছে, তোমরা যেটা ভাবতেছো এটা আমি করি নাই, আমি এই মেয়ের সঙ্গে জেনার কথা কোনোদিনও ভাবি নাই এবং ওই মেয়েকে কোনোদিন আমি দেখি নাই। এবার সবাই টেনশনে পড়ে গেল। একটা বিচারের আয়োজন করা হলো। অনেক লম্বা ঘটনা শর্ট করে বলে দেই। আল্লাহর ওলিকে যখন সবাই মারধর করলো, আল্লাহর ওলির খানকা ভেঙে দিয়ে খানকা থেকে বাহির করে দিল। দেওয়ানোর পরে বলতেছেন, এ ভণ্ড, তুমি আর এই খানকার ভিতরে আসবে না, তোমার মুখ আমরা দেখতে চাই না। আল্লাহর ওলি জুরাইজকে খানকা থেকে বাহির করা দিলেন। দেওয়ানোর পরে একটা বিচারের মজলিসের আয়োজন করা হলেন। বিচারের মধ্যে রায় হয়ে গেল যে এই বাচ্চাটা যখন দুনিয়ায় জন্মগ্রহণ করবে, দুনিয়ায় জন্মগ্রহণ করার পরে তার ডিএনএ টেস্ট করা হবে, পরীক্ষার সঙ্গে যার রক্তের মিল পাওয়া যাবে তার সঙ্গে বোঝা যাবে তার সঙ্গে জেনা হয় এই বাচ্চার জন্ম হয়েছে। ভাইয়েরা আমার গভীর মনোযোগ, যখন বাচ্চাটা দুনিয়ায় আগমন করলো, জন্মগ্রহণ করলো, করানোর পরে ওই বাচ্চাটাকে আদালতের মধ্যে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, যাকে এলাকার যুবকরা ভুল মনে করে মারলো, মারার পরে খানকা থেকে বাহির করে দিল। ওই আল্লাহর ওলি সবার সামনে দাঁড়ায়া ওই বাচ্চাটাকে তার হাতের মধ্যে নিয়ে আল্লাহর কুদরতে বলে, ও বাচ্চা, তোমার জবান থেকে বলে দাও যে তুমি আমার সন্তান না অন্য কারো সন্তান। আল্লাহর হুকুমে বাচ্চার জবান খুলে গেল। জবান খুলে বলল যে এই ব্যক্তিকে তোমরা ভুল ভাবতেছো, কারণ এই ব্যক্তিটা আমার মায়ের সঙ্গে জেনা করে নাই, আমার মায়ের সঙ্গে জেনা করছে খানকায় থাকা, খানকার পাশে থাকা একজন রাখাল ছেলে, ওই রাখালে হলো আমার বাবা। সবাই অবাক হয়ে গেল যে ছোট্ট একটা বাচ্চার জবান থেকে এই আওয়াজ আসলো, আমরা তো তাহলে এই লোকটাকে খামাকা পিটাইলাম, ভুল ধারণা করে তাকে খানকা ভেঙে দিয়ে দিলাম। যখন বাচ্চার জবান থেকে কথাটা আসলো, ওই আল্লাহর ওলি, এই যে তিন দিন তার মা আসছিল খানকায়, দরজা খুলে নাই, মায়ের সঙ্গে সাক্ষাৎ করে নাই, মা বদদোয়া করে গেছে, আল্লাহর আদালতে কবুল হয়ে গেছে। ওই আল্লাহর ওলি বলতেছে, আজকের ঘটনার জন্য দায়ী হলাম আমি, অপরাধী হলাম আমি, কারণ হলো একটাই, আমার মা ছিল আমার সঙ্গে কথা বলার জন্য তিন দিন দরজায়, যখন আমি আমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করি নাই, আমার মা আমার উপরে বেজার হয়া কি করছে, আল্লাহর আদালতে বদদোয়া করেছিল যে আল্লাহ আমার জুরাইজ আমার সঙ্গে সাক্ষাৎ করলো না, এর বিনিময়ে তাকে তুমি মৃত্যুর আগে একজন জেনাকারিনী মহিলার অপবাদ দিয়া মৃত্যুবরণ করাইও। আল্লাহ তাআলা ওই দোয়া করছে, ওই দোয়ার বিনিময়ে আজকের ঘটনা এতদূর পর্যন্ত আসছে। এলাকার সমস্ত ছেলে তার পা ধরে হাত ধরে হুজুর মাফ করে দেন, ভুল হয়ে গেছে, আপনার মাটির খাম আমরা খানকা ভাঙছি, সোনার খানকা করে দিব। আল্লাহর ওলি বলতেছে এটা অপরাধ তোমার নয়, আল্লাহর ওলি বলতেছে এটা অপরাধ তোমাদের নয়, এটা হলো আমার অপরাধ। ও যুবক ভাইরা, তোমাদেরকে একটা কথা বলে যাই, মুরব্বী বাবারা একটা কথা বলে যাই, যে স্ত্রীর কারণে আপনি আপনার মাকে নির্যাতন করেন, আপনার মাকে খারাপ ভাষা দিয়ে গালি দেন, যে স্ত্রীর কারণে মায়ের খাবারের রেজেকের মধ্যে হাত দিয়েছেন, মাকে খাওয়ান না, বাবাকে খাওয়ান না, মায়ের কাছ থেকে আলাদা হয়ে গেছেন, বাবার কাছ থেকে আলাদা হয়ে গেছেন, একটুখানি আপনি আপনার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, একটুখানি স্ত্রীর উপর আপনি রাগান্বিত হন, একটুখানি বেশি হয়ে যান, আপনার স্ত্রী আপনার নামে থানায় মামলা দিতে দেরি করবে না, ঠিক কিনা? যে স্ত্রীর কারণে আপনার বাবাকে ছাড়ছেন, মাকে ছাড়ছেন, এই স্ত্রীর সঙ্গে একটুখানি খারাপ ব্যবহার করেন, একটুখানি শাসন করেন, এই স্ত্রী আপনার নামে থানায় মামলা দিতে দেরি করবে না। যেই শাশুড়িকে আব্বা আম্মা বানায়া বাড়িতে গোস্ত পোলাও ভাত ঢুকি খাওয়াচ্ছেন, তাদের সঙ্গে একটুখানি খারাপ ব্যবহার করেন, দেখেন আপনাকে চোদ্দ শিখের জেলের ভাত খাইয়ে ছাড়বে। আর আপনার আপন মাকে আপনি একবার নয়, দুইবার নয়, শতবার যদি আপনি কষ্ট দেন, একবার যদি আপনার উপর রেগে যায়, তারপর কোনোদিন যদি থানায় মামলা দেয়, আপনাকে জেলের মধ্যে যাইতে দিবে। ঠিক কিনা বলেন? যতই মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন, এরপর কোনোদিন জেলের ভাত আপনার বাবা মা আপনাকে খাওয়াবে।
কিন্তু স্ত্রীর কারণে ওই বাবাকে আপনি আজকে খাওয়া থেকে বঞ্চিত করে দিয়েছেন, আপনার হক থেকে বঞ্চিত করে দিয়েছেন। এ ভুল আর করবেন না। যাদের বাবা মা আছে, হাত রেখে পায়ে হাত রেখে বলে যাই, তাদের কাছে মাফ চেয়ে নিবেন। যাদের বাবা মা দুনিয়ায় আছে তাদের খেদমত করবেন। যদি বাবা মার মন জয় করে কবরে যেতে পারেন, বাবা মার মন জয় করে যদি আপনি মৃত্যুবরণ করাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বাবা মার সন্তানদের কপাল ভালো, কপাল ভালো, কপাল ভালো। কারণ কোন বাবা মা যদি সন্তানের উপর খুশি হয়ে মৃত্যুবরণ করে, ওই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আপনার হজের গাছ বাড়িতে আছে, যদি লালন পালন করাইতে পারেন তাহলে আপনার হজ আপনার বাড়িতেই হবে। অতএব কথা আর বাড়াইতে চাই না ভাইরা আমার, আমার অগুছানো কয়েক মিনিট কোথাতে অনেক ভুল হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, ওদের ওস্তাদদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে যতটুকু কথা বলেছি পিতামাতার খেদমত করার এবং পিতামাতার কাছে মাফ চেয়ে নিয়ে তাদেরকে সুন্দর জীবন যাপন বাস্তবায়নের জন্য হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।